আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এই রাতে আমরা দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে স্লোগান দিচ্ছেন, অর্থাৎ hasnat abdullah উপস্থিত থেকে আজকে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অবস্থান গ্রহণ করেছে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে এবং সেখানে স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে আছে, সেই দৃশ্যই আমরা দেখতে পাচ্ছি। এবং পাশেই আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তা দেখতে পাচ্ছি। পিছনে সেনাবাহিনী, তার সামনে আমরা আনসার ভিডিপি, তার সামনে পুলিশ, অর্থাৎ তিন স্তরের কড়া নিরাপত্তা এবং সামনে র্যাব, অর্থাৎ চার স্তরের কড়া নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে কঠোর অবস্থানে রয়েছেন। অন্যদিকে তাদের সামনেই আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এই রাতে স্লোগান দিচ্ছেন, অর্থাৎ hasnat abdullah তিনি একটি তার নিজ প্রোফাইলে পোস্ট করেন এবং লিখেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তারা ঠিক রাত 10টা বাজে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান গ্রহণ করবে। এবং সেখানেই আমরা দেখতে পাচ্ছি রাত 10টা বাজে পুলিশ প্রাথমিক পর্যায়ে বেড়ি দিয়ে এবং ভিতরে আসতে প্রবেশে বাধা দেয়। hasnat abdullah সে বেড়ি সরিয়ে ভিতরে প্রবেশ করেন এবং আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা তারা এখন এই মুহূর্তে এখানে এই রাতে স্লোগান দিচ্ছেন এবং আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তারা আসলে এই পথ ছাড়বেন না এবং এখানেই অবস্থান গ্রহণ করবেন। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি আমি ইখলাস রহমান। এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে সেখানে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এভাবে মুহূর্তে মুহূর্তে স্লোগান দিচ্ছেন। hasnat abdullah নিজে উপস্থিত থেকে আজকে এখানে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অবস্থান গ্রহণ করছেন। যমুনার সামনে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এই রাতে স্লোগান দেখতে পাচ্ছি এবং স্লোগানে স্লোগানে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানাচ্ছেন। বিশেষ করে সাবেক রাষ্ট্রপতি abdul hamid তিনি দেশ ত্যাগ করার পরপরই সরব হয় এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আবারও স্লোগান উঠে। আমরা কিছুক্ষণ আগে দেখেছি, অর্থাৎ সন্ধ্যার পরপর 10টার ঠিক আগে hasnat abdullah ফেসবুক ওয়ালে পোস্ট করেন এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তারা এখানে অবস্থান গ্রহণ করবেন এবং যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত তারা অবস্থান গ্রহণ করবেন। আমরা সামনে hasnat abdullah কে দেখতে পাচ্ছি, তিনি বসে থেকেই আসলে আজকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলছেন এবং সেখানে স্লোগান দিচ্ছেন।
শুনছিলেন লীগ ধর ফাঁসি দে, এমন স্লোগান দিচ্ছেন প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে। এবং প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যে কড়া নিরাপত্তা এবং নিরাপত্তার চাদরে ঢাকা সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি এখানে এভাবে করে মুহূর্তে মুহূর্তে স্লোগান দিচ্ছেন এবং আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি সেটি তুলছেন। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি আমি ইখলাসুর রহমান। আবারও জানিয়ে রাখি, প্রতি মুহূর্তে সবার আগে সর্বশেষ খবর জানতে হলে ভিজিট করুন kalerkantho.com। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব ফেসবুক পেজটি ভিজিট করেননি অবশ্যই ভিজিট করবেন। hasnat abdullah তিনি ফেসবুক ওয়ালে একটি পোস্ট করেন, সেই পোস্টের জের ধরে তিনি বলেছেন যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না করা হবে তারা রাজপথে অবস্থান গ্রহণ করবেন। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতেই তারা আজকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান গ্রহণ করেছে, আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। এভাবে এই মুহূর্তে মুহূর্তে স্লোগান দিচ্ছেন এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তারা অবস্থান গ্রহণ করেছেন এবং যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না করা হয় ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান গ্রহণ করবেন এমনটি আমাদের জানিয়েছেন। এবং এছাড়া আমরা কথা বলেছি এখানে যারা ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা এসেছেন এবং আমি একটু দেখাতে চাই সেখানে অবস্থা এবং স্লোগানে স্লোগানে পুরো জায়গা উত্তাল হয়ে আছে, সে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি।
কবরে।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আমরা দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে এভাবে এভাবে স্লোগান দিচ্ছেন শিক্ষার্থীরা এবং তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অবস্থান গ্রহণ করেছে। এবং সেখানে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দেখেছি, যেহেতু প্রধান উপদেষ্টার বাসভবন, সেখানে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ তৎপরতা দেখেছি। এবং পাশাপাশি hasnat abdullah তিনি নিজে রাস্তার মধ্যে বসে পড়েছেন এবং সেখানে বসে এভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলছেন এবং আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য যেসব যুক্তি সেগুলো তুলে ধরছেন এবং স্লোগান দিচ্ছেন। আমরা সময় যত বাড়ছে, রাত যত গভীর হচ্ছে, ততই দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা একে একে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যুক্ত হচ্ছে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীরা এভাবে করে দলে দলে যুক্ত হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, সে দৃশ্যই আমরা দেখতে পাচ্ছি।
সময় যত বাড়ছে, রাত যত গভীর হচ্ছে, ততই শিক্ষার্থীদের সংখ্যা বাড়ছে। অর্থাৎ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে আহ্বান জানিয়েছেন hasnat abdullah, সেই আহ্বানে সাড়া দিয়ে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা যুক্ত হচ্ছে। রাত গভীর হচ্ছে, অন্যদিকে শিক্ষার্থীদের সমাগমও বাড়ছে। সর্বোপরি শিক্ষার্থী যারা রয়েছেন তারা এসছেন এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সহমত পোষণ করছেন এবং বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ না করা পর্যন্ত তারা এভাবে করে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান গ্রহণ করবেন। ক্ষণে ক্ষণে মিছিল নিয়ে এভাবে যুক্ত হচ্ছে শিক্ষার্থীরা এবং আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি তুলছেন এবং আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তারা এখানে অবস্থান গ্রহণ করবেন। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছে আমি ইখলাসুর রহমান। আবারও জানিয়ে রাখি, প্রতি মুহূর্তে সবার আগে সর্বশেষ খবর জানতে হলে ভিজিট করুন kalerkantho.com। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব ফেসবুক পেজটি ভিজিট করেননি অবশ্যই ভিজিট করবেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আজকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে ঠিক রাত 10টার পর থেকে অবস্থান গ্রহণ করেছে শিক্ষার্থীরা এবং hasnat abdullah তিনি আসলে ফেসবুক পোস্টের মাধ্যমে আহ্বান জানান এবং সকলে আসছেন একে একে। আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা এবং ছোট ছোট খন্ড খন্ড মিছিল নিয়ে এখানে এসে আওয়ামী লীগের নিষিদ্ধের যে দাবি সেটি তুলছেন। আমরা পুলিশ দেখতে পাচ্ছি তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে, অন্যদিকে শিক্ষার্থীরা এখানে দাঁড়িয়েছেন। পুলিশ একদিকে শিক্ষার্থীরা হাতে হাত রেখে দাঁড়িয়েছেন, অন্যদিকে পুলিশ আসছে সামনের দিকে, সেই দৃশ্য দেখতে পাচ্ছি। অন্যদিকে শিক্ষার্থীরা পুলিশ দেখে সামনের দিকে এভাবে এগিয়ে আসছেন। সামনে পুলিশ, পিছনে শিক্ষার্থী, মুখোমুখি অবস্থানে আমরা দেখতে পাচ্ছি দাঁড়িয়েছে। হঠাৎ করে এই পুলিশকে বাধা দিল শিক্ষার্থীরা, অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে তারা অগ্রসর হচ্ছিলেন।
মাহিন সরকার তিনি এসছেন এবং এখানে যারা শিক্ষার্থী ছিলেন তারা পুলিশ দেখে পুলিশের উপরে এভাবে চটে যান এবং সেখানে মাহিন সরকার তিনি নিজে এসে এই উত্তপ্ত পরিস্থিতি ঠান্ডা করছেন। পুলিশ দেখেই শিক্ষার্থীরা তেড়ে আসেন, আমরা সেই দৃশ্য দেখেছি এবং পুলিশ কেন এসেছে সে বিষয়ে তারা জানতে চাচ্ছিলেন। পুলিশ দেখেই ব্যারিকেড দিলেন শিক্ষার্থীরা।